চলো বন্ধুরা, আজ তোমাদের আবিরের রং ছড়িয়ে দিই। তোমাদের ঘুরে দেখাবো আমার মেয়ের গানের স্কুলের প্রভাত ফেরির অনুষ্ঠানে কচি কাচাদের। দেখো, সকাল সকাল প্রভাত ফেরিতে গান গাইতে গাইতে যাবে বলে সবার এক্সাইটমেন্টটা শুধু লক্ষ্য করো। এই যে আমার মেয়ে গালে আবির লাগিয়ে আছে, মায়েরাও এক্সাইটেড। আমরা আজকে চলবো প্রভাত ফেরিতে, পা মেলাবো সকলের সঙ্গে বসন্তের গান গাইতে গাইতে, আকাশে বাতাসে ছড়িয়ে দেব রঙিন আবির, রেঙে উঠব বাইরে ভেতরে। বসন্ত এলে প্রকৃতিও যেমন রঙে রঙে সেজে ওঠে, সেরকমই মানুষের মনেও কিন্তু রং লাগে। কবিগুরু ঠিকই বলেছিলেন, রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে। দেখো প্রত্যেকে দাঁড়িয়ে আছে, তারা সবাই আজকে বসন্তের গান গাইতে গাইতে পা মেলাবে বন্ধুদের সাথে প্রভাত ফেরির পথে। গানের স্কুল আনন্দধ্বনির ক্ষুদে শিল্পীদের আজ চলবে প্রভাত ফেরিতে পা মেলানো।
আনন্দধ্বনি এবং মৃদঙ্গমের পক্ষ থেকে সকলকে জানাই বাসন্তিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই প্রভাতে আমরা আনন্দধ্বনি এবং মৃদঙ্গমের পক্ষ থেকে যে রঙিন শোভাযাত্রার আয়োজন করেছি, সেই পদযাত্রা আপনার এলাকায় পরিক্রমায় যাবে। এই পরিক্রমায় আমরা আনন্দধ্বনি এবং মৃদঙ্গমের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আহ্বান।
আপনাদেরকে দায়িত্ব দিচ্ছি লাইনের গ্যাপিংটা মেনটেন করা, ঠিক আছে? সেই রকম ভাবে ছেড়ে ছেড়ে দাঁড়ান একটুখানি,
আসুন আমরা সকলে মিলে আজ এই বসন্তের প্রভাতে আমরা রঙিন হয়ে উঠি।
এরা যাতে এদের মাঝখানটা যাতে
এই রং যেন ছড়িয়ে পড়ে সকলের হৃদয়ে, এই রং যেন ছড়িয়ে যায় সকলের জীবনে, এই কামনা নিয়ে আমাদের আজকের এই পদযাত্রা। আজকের এই বসন্তের সুন্দর প্রভাতে আমাদের একটা রঙিন পদ।
রজনীগন্ধায় রূপসাগরের পাড়ে পাড়ে উদাসী তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পানে উদাসী মন্ধায়, তোমার প্রজাপতির কথা আমার আকাশ মুগ্ধ চোখের রঙিন স্বপ্ন মাখা, তোমার প্রজাপতি তোমার চাঁদের আলোয় মিলায় আমার দুঃখ সুখের সকল অবসান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, সকল অবসান, হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। সারা হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, হাওয়ায় হাওয়ায়।
বিশ্বাস করতে পারছে না এটাকে। দুটো লাইন করা, নাহলে রাস্তায় বেরোতে পারবি না, সরু রাস্তা। দুটো লাইন, দুটো লাইন।
রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে।
লাগে।
পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরে পারের পানে উদাসী মন্ধায়। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরে পারের পানে উদাসী মন্ধায়। তোমার প্রজাপতি রঙিন স্বপন মাখা তোমার চাঁদের আলো বিলায় আমার দুঃখ সুখের সকল অবসান।
আনন্দধ্বনি এবং
চাঁদের আলো
সকলকে জানাই বাসন্তী উৎসব শুভেচ্ছা এবং অভিনন্দন।
বিলায় আমার দুঃখ
বসন্তের আজকের এই সুন্দর সকালে আমরা আনন্দধ্বনি এবং বসন্ত উৎসব পালনে আমরা
আমার আপন হারা আমার
উপস্থিত হয়েছি। এই বসন্ত উৎসব আমরা এই মুহূর্তে দীর্ঘ পদযাত্রার পরে এলাকার ভিড় জমার পরে এখন আমরা বাদামতলায় উপস্থিত হয়েছি। এখানে আমরা নাচে গানে এই উৎসবকে পালন করব। এই উৎসবে এত।